আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইতিপূর্বে আমরা জেনে এসেছি প্রবাসে শুধু আমাদের নাম করা ফুটবলাররাই রয়েছেন, কিন্তু প্রবাসে যে আমাদের নাম করা অভিজ্ঞ সম্পন্ন নাম্বার ওয়ান কোচ রয়েছেন সেটা কি আমরা জানি? আজকে জানাবো এক বাংলাদেশি প্রবাসী কোচ সম্পর্কে, যিনি বর্তমানে বাংলাদেশের এই খারাপ সিচুয়েশনে বাংলাদেশের ফুটবলের অভিভাবক হিসেবে আসবেন। বাংলাদেশ ফুটবল আবারও বড় সিদ্ধান্তের পথে হাঁটছে। কোচ হাভিয়ের কাবরের অধীনে একের পর এক ব্যর্থতা, ভুল ট্যাকটিক্স এবং প্রতিপক্ষের কাছে সহজ আত্মসমর্পণের চিত্র দেখে দেশের ফুটবল প্রেমীরা হতাশ। দক্ষ ফুটবলারকে অদক্ষভাবে কাজে লাগানো, খেলার মাঝখানে কৌশলের অভাব, সব মিলিয়ে সময় এসেছে পরিবর্তনের। আর ঠিক সেই কারণেই বাফুফে এবার ভাবছে হেড কোচের পরিবর্তনের কথা। কোচ হিসাবে নতুন দুইজনের নাম এসেছে, তার মধ্যে একজন বাংলাদেশ প্রবাসী কোচ, যিনি বদলে দিতে পারেন বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ। তিনি হলেন আনোয়ার উদ্দিন, ইংল্যান্ডের প্রথম বিভাগের একজন প্রফেশনাল কোচ এবং বাংলাদেশি বংশোদ্ভূত সাবেক খেলোয়াড় আনোয়ার উদ্দিন ইংল্যান্ডের ফুটবল বিশ্বে একটি পরিচিত নাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনি বর্তমানে ইংল্যান্ডের football association F A coaching level পার করে একজন দক্ষ প্রফেশনাল কোচ হিসেবে কাজ করছেন। ইউরোপিয়ান লাইসেন্স এবং প্রশিক্ষণপ্রাপ্ত একজন কোচ, এফ এর football association diversity inclusion manager হিসেবে দায়িত্ব পালন করছেন। দু হাজার বাইশে তিনি এমবিই ব্রিটিশ একাধিক খ্যাতিপ্রাপ্ত সম্মাননা পেয়েছেন। সাম্প্রতিক সময়ে আনোয়ার উদ্দিন এক সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি বাংলাদেশের ফুটবল নিয়ে কাজ করতে চান। তিনি মনে করেন দেশের বাইরে থাকা বাংলাদেশি প্রতিভাবানদের একত্র করতে পারলে দেশের ফুটবল আরও শক্তিশালী হবে। তার অধীনে যদি বাংলাদেশের দল তৈরি হয় তাহলে ইউরোপে থাকা বহু বাংলাদেশি প্রবাসী ফুটবলার জাতীয় দলের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করবে। এখন আলোচনা করব এই আনোয়ার উদ্দিনকে কেন বাংলাদেশের কোচ হিসাবে দরকার। তার রয়েছে ইউরোপিয়ান কোচিং অভিজ্ঞতা, ইংল্যান্ড প্রবাসী ফুটবলারদের সাথে ভালো সংযোগ, আধুনিক টেকটিক্স ও ট্রেনিং পদ্ধতির জ্ঞান, বাংলাদেশ ফুটবলারদের উন্নতির বাস্তব পরিকল্পনা। অন্যদিকে আরেক কোচের আলোচনা শোনা যাচ্ছে থিয়াগো আলোনসো। ডিয়াগো আলোনসো এমন একজন কোচ যিনি উরুগুয়ে জাতীয় দলকে দুই হাজার বাইশ বিশ্বকাপে খেলিয়েছেন। কাভানি, সুয়ারেজ, ভালভার্দের মতো তারকাদের নিয়ে তিনি মাঠে নামিয়েছেন, ম্যাচে জিতিয়েছেন। তার অধীনে উরুগুয়ে বারোটি ম্যাচে আটটি জয়, দুটি ড্র এবং দুটি হার পেয়েছে। ক্লাব ক্রিয়ারেও তিনি সফল একজন কোচ। পাউচা ও মন্টেরি ক্লাবকে জিতিয়েছেন কনকা চ্যাম্পিয়ন লিগ। তার ফেভারিট ফরমেশন হলো চার দুই তিন এক এবং চার চার দুই। এই ফরমেশন ব্যবহার করে বাংলাদেশ ফুটবলের উন্নতি আনতে পারবেন, কেননা বাংলাদেশের বর্তমান কোচ হাভিয়ের কাবরেরা বাংলাদেশকে সবসময় চার দুই তিন এক পজিশনে খেলান, আর এই পজিশনে ভালো ফলাফল নিয়ে আসতে পারবেন এই কোচ। এই দুই কোচ বাংলাদেশ দলের ভবিষ্যৎ পরিবর্তনে বর্তমানে বড় ভূমিকা রাখতে পারেন। আলোনসো এনে দিতে পারেন আন্তর্জাতিক মানের টেকটিক্স ও লড়াইয়ের মন মানসিকতা, আর আনোয়ার উদ্দিন গড়ে তুলতে পারেন একটি ইউনাইটেড স্কোয়াড, যেখানে দেশীয় ও প্রবাসী মিলে একটি নতুন যুগের সূচনা হবে। এখন সিদ্ধান্ত বাফুফের হাতে, তারা কি অভিজ্ঞতা ও ট্রফি জয়ী কোচ আলোনসোকে নেবে, নাকি প্রবাসী ভিত্তিক শক্তিশালী পরিকল্পনার জন্য আনোয়ার উদ্দিনকে সুযোগ দেবে। এখন যদি দুই কোচের তুলনামূলক একটু আলোচনা করি, সুনির্দিষ্ট ট্যাকটিক্যাল গঠন, আন্তর্জাতিক ম্যাচে কার্যকর স্কোরিং ও মিডফিল্ডে নজরকাড়া উপাদান রয়েছে কোচ আলোনসোর।
অন্যদিকে আনোয়ার ইংলিশ কোচিং সংস্কৃতি বাংলাদেশি ইংরেজি দুই অন্তর কাঁপিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রবাসী ট্যালেন্টরা কাজে আসার পথে। যদি বাফুফে চায় অভিজ্ঞ আন্তর্জাতিক প্রমাণ সহ একজন ট্রফি জয়ী কোচ, আলোনসো হতে পারেন বেস্ট অপশন, কেননা বর্তমানে তিনি কোনো জাতীয় দল বা ক্লাবের সঙ্গে যুক্ত নেই। আর যদি উন্নয়নশীল, ইউনাইটেড ও আধুনিক কোচিং পরিবেশ চান, সেটা প্রবাসী ট্যালেন্টদের দলেও যুক্ত করতে পারে, তবে আনোয়ার উদ্দিন দারুণ একটি অপশন। আপনার মতে এই মুহূর্তে বাংলাদেশের কোচের সমস্যার সমাধান করার জন্য কে হবে বেস্ট অপশন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, ফুটবলের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে জিআর ফুটবল নিউজের পাশেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং অবশেষে জিআর ফুটবল নিউজকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।